Hello viewers, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি যে ক্যাটালগের একটা ড্রেস, তিনটা কালার তাওয়াক্কাল ব্র্যান্ডের, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেসের কালেকশন। আর তিনটা কালারে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। তো যারা আমাদের ইউটিউবে ফ্যামিলির সদস্য রয়েছেন সবার জন্য কিন্তু হচ্ছে তিনটা কালার কিন্তু চলে আসলাম নিয়ে। তো এক এক করে তিনটা কালারই কিন্তু দেখিয়ে দিব। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারটা দেখতে পারবেন, ডিজাইনটা দেখতে পারবেন, কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট লাক্সারি শিফনের মধ্যে চলে আসবে। ফুল বডিটা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর নিচের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা গর্জিয়াস একটা লুক চলে আসবে মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস থাকবে। আর স্লিভের পার্টটাও দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ফ্ল্যাট কাজ। এগুলো কিন্তু হচ্ছে যে কোনো পার্টি ফাংশনে পরবেন, চোখে লাগার মতো একটা ড্রেস হবে। আর প্রত্যেকটার সাথে যেহেতু ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ দেখেও নিতে পারবেন। আর লাক্সারি শিফনের যে দোপাট্টাগুলো, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে থাকবে কি লাক্সারি শিফনের মধ্যে, এখানে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। তো ফাইনালি যদি ড্রেসের সাথে আমি একটু ধরে দেখাই, অনেক ভালো লাগবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি আপনাদের জন্য দিচ্ছে মাত্র 1950 টাকা। ফাইনালি তারপর হচ্ছে মাস্টার কালারটাও দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এই দেখেন মাস্টার কালার, এটা হচ্ছে অনলি ফর মাস্টার কালারটা চলে আসবে। বডি কিন্তু হচ্ছে আপনি ফ্রি সাইজ, তারপর হচ্ছে লংও কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। ইনশাল্লাহ নিজের প্রয়োজন মতো বানিয়ে নিতে পারবেন। এমন কিছু ড্রেসের কালেকশনের যে Billal Enterprise করে থাকে। হচ্ছে মাস্টার কালার, মাস্টার সাথে অফ হোয়াইট সুতার কম্বিনেশন, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, অনেক সুন্দর ড্রেসের কালেকশন। ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সান্তনের স্যালোয়ারটা চলে আসবে। তারপর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, সম্পূর্ণ শিফনের মধ্যে চলে আসবে। তো ড্রেসের সাথে যদি দোপাট্টাটা ধরে দেখাই অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র 1950। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। আর সবার লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে কি ব্ল্যাক কালার, না বললেই হয় না। এই দেখেন ব্ল্যাক কালারটা কতটা সুন্দর একটা কালার হতে পারে। ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে অস্থির একটা কালার। এগুলো কিন্তু রিটেল দোকান থেকে কিনতে হবে 3500, 4000, 4500 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা। যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। কাজের ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা স্লিভের পার্ট কিন্তু হচ্ছে কাজ করা, প্রত্যেকটা স্লিভের পার্টে কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে, ফুল স্লিভটা কাজ করা হবে। ইনার প্লাস স্যালোয়ারটা একসাথে চলে আসবে, সাথে একটা দোপাট্টা থাকবে, লাক্সারি শিফনের মধ্যে একটা দোপাট্টা। আর যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য আমরা একটা হোলসেল প্রাইস রেখেছি তাওয়াক্কাল ব্র্যান্ডের, যে যত পিস নেবেন ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। তো লাস্ট ওয়ান কালারটা যেহেতু এটা অনেক ভালো লাগার একটা কালার, ব্ল্যাক কালারটা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই। আমাদের অ্যাড্রেসটা কিন্তু দেখিয়ে দিব, Billal Enterprise. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।